Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ দিবস উপলক্ষে রেজিনগর বিধানসভা এলাকায় শাসক দলের পক্ষ থেকে ব্লক সভাপতি মঞ্জুর শেখ প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানকে নিয়ে বৃক্ষরোপণ করে দিনটি পালন করলেন। পাশাপাশি আতাউর রহমান বলেন, দেশে প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য একটাই উপায়, আমাদের সবাইকে গাছ লাগাতে হবে। আমরা পার্টি অফিসে গাছ লাগালাম। এলাকার প্রত্যেক প্রধানকে এদিন নিজ নিজ সংসদে গাছ লাগানোর জন্য বলা হয়েছে।
বিশ্ব পরিবেশ দিবস এবং বিশেষ করে আজকে আমাদের ভারতবর্ষ সহ গোটা বাংলার বুকে গত এক মাস ব্যাপী যেভাবে সূর্যের তাপমাত্রা গোটা ভারতবর্ষ, গোটা বাঙালি মানুষকে যে দিশেহারা করেছিল, মানুষ হাঁসফাঁস অবস্থায় শ্বাসকষ্ট থেকে শুরু করে ঘরের তাপমাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে মানুষকে সচেতন করা প্রয়োজন। তাই আজকে আমরা বেলডাঙ্গা টু পূর্ব তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে যে এই বাঙালি জাতি তথা গোটা আমাদের রেজিনগর বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাইছি যে আমাদের আবহাওয়ার পরিবর্তন করতে গেলে প্রতিটা মানুষকে গাছ লাগানোর প্রয়োজন। তাই আজকে আমরা প্রতি বছরের ন্যায় আজকেও আমরা এখানে একটি গাছ রোপণ করলাম এবং আমাদের সমস্ত পঞ্চায়েত পদাধিকার ব্যক্তি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস কর্মী থেকে শুরু করে মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির প্রতিটা সৈনিকদেরকে যে বাংলার মানুষকে যেভাবে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি রক্ষা করতে পেরেছে, আমরা সেই প্রাকৃতিক আবহাওয়াটারও পরিবর্তন করাতে চাইছি। তাই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আমরা সেই বার্তাটা আজকে গোটা বাংলার মানুষকে দিতে চাই। দেখুন, পরিবেশ দূষণমুক্ত যেটা আমাদের প্রধান হাতিয়ার, তাই সেই পঞ্চায়েতের প্রধানদের কাছে সে বার্তাটা আমরা পাঠিয়েছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.